এক একটি গাছে যদি এত পরিমাণে লঙ্কা হয়, তাহলে বাড়িতে যদি একটি মাত্র গাছ থাকে তো একটি মাত্র গাছ থেকে কিন্তু একবার লঙ্কা তুললে আমার এক মাস পেরিয়ে যায়। তো দেখুন আমার কিন্তু এক একটি গাছে এত পরিমাণে লঙ্কা হয়েছে। তো কত পরিমাণে লঙ্কা হয়েছে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কতগুলো লঙ্কা তুললাম সেটাও আপনাদেরকে দেখাবো এবং ভিডিওর শেষে আরও কি কি বাগান থেকে ফলমূল নিয়েছি সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন, এই লঙ্কাগুলো কিন্তু একটি মাত্র গাছ থেকে হয়েছে। আর এই লঙ্কাগুলো কিন্তু নাগামরিচ, অনেকেই এটাকে নাগামরিচ বা নাগা লঙ্কা বলে। তো লঙ্কাগুলোর সাইজটি একটু ছোট হয়ে গেছে, কারণ আমার এই গাছটির বয়স প্রায় 6 বছর। 6 বছর থেকে আমার এই গাছে লঙ্কা দিচ্ছে। প্রত্যেকটি বছর এরকম কিন্তু এক এক সঙ্গে এক এক থালা বা এক একটা চালনগুলো আমি ভরে নেই। এবারও দেখুন একই সঙ্গে আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আর গাছটি কতটা বড়, আর এই গাছের যে মেন যে মানে প্রথম যে ডালটি হয়েছিল সেই ডালটি কিন্তু মারা গিয়েছে এবং তারপরে যে ডালগুলো বেরিয়েছে সেগুলোও বর্তমান নেই। তারপরে মোটামুটি প্রত্যেক বছরই একটি দুটো করে ডাল নষ্ট হয়ে যায় আর একটি দুটো করে ডাল থেকে যায়। তো এই ডালের কিন্তু বর্তমান একটুও শক্তি নেই। গোড়াটা আমি কোনো রকম লাঠি বা রড দিয়ে পেঁচিয়ে সুতোর সঙ্গে বেঁধে রেখেছি। তো গাছটি এবার আমি তুলে দেবো। তুলে এই লঙ্কা থেকে নতুন চারা তৈরি করে আমি আবার আমার বাগানে বসাবো। তো দেখুন প্রত্যেকটি লঙ্কা কিন্তু অনেক সুন্দর, আর এর মধ্যে কিন্তু বেশ কিছু কাঁচা লঙ্কাও রয়েছে। তো সেগুলোও পাকবে, তারপরে কিন্তু তুলে নিয়ে গাছটি আমি তুলে দিব। দেখুন লঙ্কাগুলো কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করে। আর আপনারা যারা এই লঙ্কাগুলো খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এর কতটা মানে ঝাল কত পরিমাণে এবং কতটা সুন্দর খেতে। আর একটিমাত্র লঙ্কা কিন্তু দিলে দুটো তরকারি হয়ে যায়। আপনারা যারা কখনো খাননি বা দেখেননি কখনোই কিন্তু এই লঙ্কা একসঙ্গে তরকারিতে একটার বেশি দেবেন না, কারণ যারা ঝাল বেশি খায় তাদেরও কিন্তু একটাতেই বেশি হয়ে যায়। কারণ আমি একটি লঙ্কা দিয়ে দুটো তরকারি করি, নইলে কিন্তু খাওয়া যায় না, প্রচণ্ডই ঝাল। আর একসঙ্গে আমি এরকম লঙ্কাগুলোকে তুলে নিয়ে আমি মিক্সিং জারে পেস্ট করে সঙ্গে একটু তেল মিশিয়ে যাই হোক এটিকে আমি সংকলন করে রাখি, সংরক্ষণ করে রাখি। তো সেইভাবেই কিন্তু আমি সারা বছর আমার ছাদ বাগানের এই লঙ্কা দিয়েই কিন্তু আমি 12 মাস বাড়িতে ঝালের হিসাবে খাওয়া দাওয়া করি। বাজার থেকে কিন্তু কখনোই আমি লঙ্কা কিনি না। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই কোনো না কোনো লঙ্কা আমার বাগানে থেকেই যায়। তার মধ্যে এটি তো 12 মাসই থাকে। তো কখনো কখনো একটু কম হয়, সিজনে বেশি হয়। তো দেখুন কতগুলো লঙ্কা আমি তুলে নিয়েছি। আর লঙ্কাগুলো ছোট, পুরোনো গাছ, সেই জন্য যখন প্রথম প্রথম লঙ্কাগুলো হতো তখন কিন্তু প্রত্যেকটি লঙ্কা আরও বড় হতো আর কালারটি আরও ভালো হতো। এখনও দেখুন বেশ সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর যখন লঙ্কাগুলো তুলে আমি এরকম ছাদে কুলোতে বা চালনে মেলে দিই তখন কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর লঙ্কাগুলো এত ঝাল হলেও কিন্তু পাখিরা এসে খুব পছন্দ করে এই লঙ্কাগুলো খায় আমার বাগানে বসে বসে। তো তারপরে দেখুন এদিকে রয়েছে আরও কিছু কালো লঙ্কা, কারণ বাগানে একরকম লঙ্কা থাকে না। বাগানে আমি বেশ যখন যে লঙ্কাটা পাই তখন কিন্তু সেই লঙ্কাটাই বাগানে বুনে দিই। দেখুন এই গাছেও কিন্তু লঙ্কা হয়ে এসেছে। তো এই গাছেও কিছুদিন পর লঙ্কা পেকে যাবে এবং সেই লঙ্কাগুলোকে আমি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখুন এই লঙ্কাগুলো কিন্তু তুলে নিয়েছি, তার পাশাপাশি কিছু কালো লঙ্কা পেকেছে সেগুলোও তুলে নিলাম। কালো লঙ্কাটাও কিন্তু খুব সুন্দর খেতে, একদম ভীষণই সুন্দর একটি সেন্ট, মানে খুবই ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু কিছু লঙ্কা এখান থেকে বেছে নিচ্ছি, সবথেকে ভালো মানের লঙ্কাগুলো, সেগুলো থেকে নতুন করে আবার চারা তৈরি করে বাগানে বসাবো। কারণ এই লঙ্কা হাতছাড়া করা যাবে না। এই লঙ্কা যদি একবার আমি হারিয়ে ফেলি তাহলে কিন্তু এই জাতটি আমি একদমই বাগানে রাখতে পারবো না। লঙ্কা তো আমাকে রাখতেই হবে, কারণ লঙ্কাটি খুবই ভালো। তো দেখুন লঙ্কা কিন্তু পুরো কুলো ভরে গেছে, দেখতেই পারছেন। আর এদিকে আমার এই দুষ্টুকে তো আপনারা প্রথম থেকেই দেখে যাচ্ছেন যে কেমন দুষ্টুমি করে, আমার হাত ধরে চাদর ধরে টানাটানি করবে, এই যে লঙ্কাগুলো নিতে চাইবে, কিন্তু লঙ্কা কিন্তু কোনো ফলেই মানে কোনো লঙ্কা টঙ্কাতে মুখ দেয় না, ও শুধুমাত্র ফলমূলগুলো খায় আর ফুলগুলো তুলে তুলে নষ্ট করে। এদিকে দেখুন এই যে ডালিমগুলো পেকে রয়েছে, তো পেকে ফেটে গেছে, এইখান থেকে কয়েকটি ডালিমও তুলে নিব। এই যে দেখুন ডালিমগুলো কিন্তু ফেটে যাওয়ার পরে পাখিতেও কয়েকটি দানা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখতেই পারছেন এগুলো কিন্তু কমলা লেবু, তো দুটো একটি কমলা লেবুও তুলে আপনাদের সামনে শেয়ার করব নিয়ে। আর কমলা লেবু কিন্তু এখনও পাকেনি, পাকলে কিন্তু সম্পূর্ণ হলুদ হয়ে যাবে, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমি দুটো তিনটে কমলা লেবু এবং এই দুটো যে ডালিম ছিল বাগানে ফেটে গিয়েছিল সেই ডালিম দুটো আমি পেরে নিয়েছি এবং এই ডালিমগুলোকে ভেঙে আপনাদের সামনে দেখাবো যে ডালিমগুলো কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। নিজের হাতে গাছ লাগানোর পরে যদি এরকম ফলমূল সবজি হয় তাহলে কতটা ভালো লাগে। তো দেখুন ডালিমগুলো কিন্তু ঘরে রেখে দিলে আরও লাল টুসটুসে হয়ে যাবে, দেখতেই পারছেন ভীষণই সুন্দর আর খেতে কিন্তু খুবই মিষ্টি। তবে কমলা লেবুটা কিন্তু এখনও মিষ্টি হয়নি, কমলা লেবুটা এখনও টকই রয়েছে, মোটামুটি আর কিছুটা মিষ্টি এবং কিছুটা টক, আর কমলা লেবুটা একটু শক্ত রয়েছে। এদিকে পাশের বাড়ির কাকিমা এই যে দেখুন কিছুটা বকফুল আমাকে দিয়েছে, বলছে ভাজা করে খেতে। তো এই যে দেখুন বকফুলগুলোও নিয়ে এসেছে কাকিমা পেরে, তো সেই বকফুলগুলোও আমি আমার ছাদ বাগানে এই পাটির মধ্যে রেখে দিলাম। দেখুন কতটা সুন্দর। আর এই বকফুল কিন্তু আমার বাড়িতেও হয়েছে, আমার ছাদ বাগানে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখতেই পারছেন আরও কিন্তু কিছু ডাঁটাও আমি তুলে নিলাম বাগান থেকে। দেখুন এই যে ভীষণই সুন্দর ডাঁটা এবং ডাঁটার শাক হয়েছে। তো দেখতেই পেলেন আমার বাগানের আজকের শাকসবজিগুলো। তো এর মধ্যে কোন শাকসবজি বা লঙ্কা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর লঙ্কাগুলো কেমন লাগলো অবশ্যই লঙ্কার ব্যাপারে একটু জানাবেন যে আপনারা এই লঙ্কাগুলো আগে খেয়েছেন কি না বা দেখেছেন কি না বা আপনাদের খাওয়ার ইচ্ছা আছে কি না সেটাও জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এই লঙ্কাগুলো, একটি লঙ্কা দিয়ে দুটো তরকারি করি। আর যদি কখনো সিদ্ধ টিদ্ধ মাখতে হয় তাহলে হাতে মাখতে পারি না, এতটাই ঝাল লেগে যায়, ওই জন্য মাখিও না। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।